যশস্বী জয়সওয়ালকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, রিপোর্ট অনুযায়ী মুম্বাই বনাম রাজস্থান সাইয়েদ মুস্তাক আলী ট্রফির সুপার লিগ ম্যাচ শেষ হওয়ার কয়েক ঘণ্টা পর তীব্র পেটের ব্যথার কারণে যশস্বী জয়সওয়ালকে হাসপাতালে ভর্তি করতে হয়। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক সিনিয়র সাংবাদিক একটি পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে ম্যাচ চলাকালীনই জয়সওয়াল স্টামাক ক্র্যাম্পে ভুগছিলেন, যা ম্যাচ শেষ হওয়ার পর আরও বেড়ে যায়। এরপরই তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে চিকিৎসকেরা তার অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টেরাইটিস ধরা পড়েছে বলে জানিয়েছেন। তাকে প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়েছে এবং আল্ট্রাসাউন্ড ও সিটি স্ক্যানও করা হয়েছে। চিকিৎসকরা তাকে ওষুধ চালিয়ে যেতে এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছেন। এই মুহূর্তে বিসিসিআই এর পক্ষ থেকে তার স্বাস্থ্যের বিষয়ে কোনো অফিসিয়াল আপডেট আসেনি, তবে খুব শিগগিরই বিস্তারিত তথ্য আসার আশা করা হচ্ছে। আপডেট এলেই আমি আপনাদের জানিয়ে দেব।